আজকে মা আর বাবার ঝগড়া অই গেছে। গতিকে দেখইন, বাবায় একলা একলা এখন ভাত বাড়িয়া খাইরা। বাবা, কিছু লাগবো নি? বাবা? খারাপ লাগে। আর ওগু আইছে নজর দেওয়ার লাগিয়া, দেখতে পারতা, হে ডায়েটিংয়ে আছে, মাত্র সাত আট বেলা খায়। বাবা, কিছু লাগবো নি? বাবারে দে কিছু। মা, মা, বাবা খানিত বইছে। বাবারে একটু ভাত দিয়া দিলাও। ঝগড়া ঝগড়ার জায়গাত দেখো। ঝগড়া ঝগড়া জায়গা, বাবারে ভাতটা দিলাও। মা দিলাও, বাবারে ভাতটা দিলাও, কষ্ট করতা মা। দিলাও মা, দিলাও, মনা, মনা, সোনা, মনা, আমার আদর মনা, আমার দিলাও, বাবারে ভাতটা দিলাও। বাবা একলা একলা কেমনে লইবা? ও দেখো, মার আগে বাইরে বই দিছইন একলা একলা, আর বাবা এদিকে একলা একলা ভাত লইয়া খাইরা। ওই দেখো নিজে নিজে। ইস, জামাই বউ ঝগড়া লাগি গেছে রে, জামাই বউ ঝগড়া লাগি গেছে। তোমরা একটা মিউচুয়াল করিলাও মামা, তোমরা দুইজনে একটা মিউচুয়াল করিলাও, কিতা লইয়া ঝগড়া লাগছে? আমি মিডিলো পড়িয়া শেষ করিয়া দিমু, আমি মিডিলো পড়িয়া শেষ, এই দায়িত্ব লইলাম আমি, আমি মিডিলো পড়িয়া শেষ করি দিমু। তো কিতা লইয়া ঝগড়া লাগছে কও? কিতা লইয়া ঝগড়া লাগছে? যে কই, যে কই, কইবে? বাবা, কিতা লইয়া ঝগড়া লাগছে বাবা? ইস, ঝগড়া করিয়া দেখো কি অবস্থা। মা, কিতা লইয়া ঝগড়া লাগছে? আমি মিডিলো পড়িয়া শেষ করিয়া দিমু তো, দায়িত্ব লইছি আমি, দায়িত্ব লইছি। ও মা, মা।